সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশে কিংবা প্রবাসে, গ্রাম কিংবা শহরে যে যেখানে আছেন প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থা, যে দশা হয়েছে, যে এই দলটার বর্তমানে বা ভবিষ্যতে হাল কে ধরবে, এই নিয়ে একটা রিপোর্ট এসেছে। হ্যাঁ, যে দলের এই ক্লান্তি লগ্নে, দলের এই অন্তিম লগ্নে কে ধরবে আওয়ামী লীগের হাল, কে কথা বলবে আওয়ামী লীগের পক্ষ হয়ে, হ্যাঁ, কে সাংবাদিকের মুখোমুখি হবে, বিভিন্ন প্রশ্ন জবাব দেবে, এ নিয়ে একটা রিপোর্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বর্তমানে হাটে বাজারে, রাস্তাঘাটে, এখানে সেখানে, যেখানে সেখানে, হোটেল মোটেলে, সব জায়গায় একই গুঞ্জন, একই সুর। তা আওয়ামী লীগের এই বেহাল দশা থেকে কে বেরিয়ে আসতে পারে, আওয়ামী লীগের এই দলটাকে কে টেনে নিয়ে ভবিষ্যতে আরও উপরের দিকে নিয়ে যেতে পারে, কে ধরবে আওয়ামী লীগের হালে, একটা গুঞ্জন উঠেছে। তো কিছুদিন আগে আমরা দেখলাম যে সোহেল তাজ উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথাবার্তা বলেছেন। তো যখন বাইরে হয়ে আসলেন তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি আওয়ামী লীগের দলের হাল ধরবেন বা আওয়ামী লীগের পক্ষে কাজ করবেন বা ভবিষ্যতে আওয়ামী লীগের দলটাকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য আপনি রাজনীতি নিয়ে আসবেন? তখন সোহেল তাজ বলছিল যে বাংলাদেশে যে রাজনীতি, এত নিকৃষ্ট রাজনীতি, নোংরা রাজনীতির সাথে আমি জড়িত না, এরকম নোংরা রাজনীতি আমি করতে চাই না। এই সোহেল তাজ কিন্তু আওয়ামী লীগের আমলে দুই দুইবার মন্ত্রী ছিলেন এবং শেষবারে যে মন্ত্রী ছিলেন উনি মাত্র 4 মাস মন্ত্রিত্ব ছিলেন, 4 মাস পরে উনি পদত্যাগ করছেন এই সোহেল তাজ। এই সোহেল তাজ হয়েছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের কনিষ্ঠ ছেলে এই সোহেল তাজ। এই সোহেল তাজ যে আওয়ামী লীগের রক্ত সোহেল তাজের মধ্যে, এই সোহেল তাজ আওয়ামী লীগকে আসলে অনেক ভালোবাসে এবং আওয়ামী লীগকে অনেক উপরে নিয়ে যেতে চায়, আওয়ামী লীগের হাল ধরতে চায় এই সোহেল তাজ। কিন্তু সোহেল তাজ সাফ জানিয়ে দিয়েছে কি এর দ্বারা সম্ভব না এই মুহূর্তে দলের হাল ধরা, কারণ বাংলাদেশের রাজনীতিকে ও পছন্দ করে না, একটা নোংরা রাজনীতি, একটা নিকৃষ্ট রাজনীতি সোহেল তাজ বলেছেন। আবার গুঞ্জন উঠেছে যে কাদের সিদ্দিকীর কথা, কাদের সিদ্দিক মনে হয় যে আওয়ামী লীগের হাল ধরতেছেন, আওয়ামী লীগের হাল ধরবেন, কারণ কাদের সিদ্দিকী এই মুহূর্তে মাঠে ময়দানে আছে, উনি কথা বলতেছেন, হ্যাঁ, মিডিয়ার সামনে আসতেছেন, কথা বলতেছেন এবং 32 নম্বর বাড়িতে গেছেন, বঙ্গবন্ধু ছবি নিয়ে কথা বলছেন, 32 নম্বর বাড়ি নিয়ে ধ্বংস নিয়ে কথা বলছেন, গণভবন নিয়ে কথা বলছেন। এ নিয়ে কাদের সিদ্দিকী তো এগিয়ে আসেন, দৌড় গোড়া এগিয়ে আসেন। আবার অনেকে বলতেছে যে কাদের সিদ্দিকী না, হবে কি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং আইবি রহমান। আমরা পত্রিকা দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হয়তো দলের হাল ধরবেন, উনাকে দলের সভাপতি নিয়োগ করা হয়েছে। এই তো এটা নতুন একটা খবর যে ওনাকে, আব্দুল হামিদকে দলের সভাপতি নির্বাচন করা হয়েছে এবং আইভী রহমানকে, হ্যাঁ, দলের সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়েছে। তে আব্দুল হামিদ এবং আইভী রহমান এই দুজনেই এখন বর্তমানে আওয়ামী লীগের হাল ধরছেন এবং বর্তমানে আওয়ামী লীগকে উপরে নিয়ে যাওয়ার জন্য, দৌড়গুলোর জন্য, রাস্তাঘাটে কিছু বলার জন্য, মাঠে ময়দানে থাকার জন্য, দলের নেতা কর্মীদেরকে চাঙ্গা করার জন্য আব্দুল হামিদ এবং আইভী রহমান মাঠে নেমেছেন এবং তারা পদ পদবি নিয়ে আসেন। হ্যাঁ, এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান অবস্থা। এবং ভবিষ্যতে দেখা যাবে যে আসলে এরা কতটুকু কার্যকর ভূমিকা রাখতে পারে, কতটুকু দলকে এগিয়ে নিয়ে যেতে পারে, কতটুকু দলকে সমর্থন দিতে পারে, কতটুকু দলকে মোটিভেশন করতে পারে এবং জনগণের একদম ধার প্রান্তে দোরগোড়ায় নিয়ে যেতে পারে এই আওয়ামী লীগের এই দলটা। বর্তমানে আওয়ামী লীগের যে ছত্রছায়া আছে, আওয়ামী লীগের কোনো নেতা দেশে নেই, সবাই যার যার অবস্থানে আছে, যার যার কেউ নিরাপদ স্থানে গেছে, কেউ লুকিয়ে আছে, কেউ বিদেশে চলে গেছে এবং একটা ছত্রভঙ্গ অবস্থার মধ্যে বর্তমানে আওয়ামী লীগ আছে। এই ছত্রভঙ্গ অবস্থার মাধ্যমে ফিরে আনার জন্য দলের যে বর্তমান যে প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ এবং আইভী রহমান তোড়জোড়ভাবে চেষ্টা করছে। দেখা যাক ভবিষ্যতে কী হয়। সবাই ভালো থাকবেন।